নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari কে কিন্তু এই মুহূর্তে দেখা গেল 20শে june উপলক্ষে পশ্চিমবঙ্গ দিবস উদযাপন করতে রেড রোডে, কলকাতা রেড রোডে তিনি অবস্থান বিক্ষোভ করছেন। কিন্তু কি এই 20শে june, হঠাৎ কেন BJP-র এই কর্মসূচি, সেই সমস্ত নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে অবশ্যই টক টু বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন TALK TO BANGLA। আসছি সেই খবরে। এই 20শে june কি? বাঙালির কাছে এই 20শে june বা এই পশ্চিমবঙ্গ দিবস এই কথাটি নতুন। কংগ্রেস সরকার, তারপর বাম সরকার এবং দীর্ঘদিনের তৃণমূল সরকার, এই এতদিনের আমলে কিন্তু 20শে june বা পশ্চিমবঙ্গ দিবস এমন কথার সঙ্গে খুব একটা পরিচিত ছিল না বাঙালি। তাহলে হঠাৎ করে এই 20শে june ব্যাপারটা কোত্থেকে এলো, কিংবা এই পশ্চিমবঙ্গ দিবস ব্যাপারটা কোত্থেকে এলো? ফিরে যেতে হবে তাহলে ইতিহাসে। গত বছর 2023 সালে রাজ্যের যে রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি এই 20শে june রাজভবনে তিনি পালন করেন পশ্চিমবঙ্গ দিবস। এবং সেই ঘটনার সূত্র ধরে আগস্ট মাসে BJP-র তরফে কিন্তু বিধানসভার অভ্যন্তরে তাদের সমস্ত বিধায়করা প্রস্তাব রাখেন যে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে 20শে june এই দিনটিকে নির্ধারিত করতে হবে। কিন্তু কি এই 20শে জুনের তাৎপর্য? হঠাৎ 20শে june দিনটিকেই কেন রাজ্য bjp বেছে নিল পশ্চিমবঙ্গ দিবস হিসাবে? তাহলে ফিরে যেতে হবে আরো আগের ইতিহাসে। 1947 সালের 20শে june, সেই দিন অখণ্ড বাংলা বিধানসভায় প্রথম গৃহীত হয়েছিল এই প্রস্তাব যে পশ্চিমবঙ্গ রাজ্যটিকে আলাদা করা হবে। এই দিনে কিন্তু ডক্টর shyama prasad mukherjee সেই বিধানসভার মধ্যে উপস্থিত ছিলেন এবং তিনি এই প্রস্তাব এনেছিলেন। সুতরাং এই প্রস্তাবের যে তাৎপর্য, পরবর্তীতে যে পশ্চিমবঙ্গ আলাদা রাজ্য হয় সেই নিরিখে bjp অর্থাৎ বঙ্গ BJP-র কিন্তু দাবি এই 20শে june তারিখটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে স্বীকৃতি দিতে হবে। কিন্তু আমরা দেখেছিলাম যে গত বছর বিধানসভায় এই 20শে june তারিখটি নিয়ে আলোচনা হয় এবং বেশ খানিকটা বিতর্ক সৃষ্টি হয় বিধানসভার অভ্যন্তরে। তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল এবং bjp বিরোধী দল, সে তাদের মধ্যে বেশ খানিকটা বিতর্ক তৈরি হয়। কিন্তু তারপর আমরা দেখি যে রাজ্য সরকার আইন মোতাবেক পয়লা বৈশাখ অর্থাৎ এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে যেদিন পয়লা বৈশাখ বাঙালির নববর্ষ, সেই দিনটিকে পশ্চিমবঙ্গ দিবস হিসাবে আইন মোতাবেক স্বীকৃতি দেয়। কিন্তু তারপরেও এই 20শে june হঠাৎ করে পশ্চিমবঙ্গ দিবস পালন করলো BJP এবং রাজ্যের বিরোধী দলনেতা, তা কিন্তু অত্যন্ত নজিরবিহীন এবং তাৎপর্যপূর্ণ রাজনৈতিকভাবে। প্রসঙ্গত জানিয়ে রাখি যে 19শে june থেকে কিন্তু রাজভবনের ঠিক সামনেই ধর্নায় বসতে চেয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. ঠিক যে জায়গায় গত 5ই অক্টোবর থেকে, গত বছর 5ই অক্টোবর থেকে abhishek banerjee তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড এবং ডায়মন্ড হারবারের সাংসদ, তিনি কিন্তু ধর্নায় বসেছিলেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কিছু দাবি দাওয়া নিয়ে। সুতরাং সেই ক্ষেত্রে যেহেতু রাজ্যের পুলিশ বা কলকাতা পুলিশ তাদেরকে পারমিশন দিয়েছিল ধর্ণা মঞ্চ বাঁধবার, সেই হেতু কিন্তু তিনিও রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে তিনিও তার ধর্ণা মঞ্চ বেঁধে তার অভিযোগের কথা জানাতে চেয়েছিলেন, অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলেন গত 19শে june এই তারিখটিকে বেছে নিয়ে। কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু কলকাতা পুলিশের তরফে তাকে পারমিশন দেওয়া হয়নি এবং সেই অনুযায়ী কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা হাইকোর্টে প্রধান বিচারপতির দ্বারস্থ হন। কিন্তু অমৃতা সিনহা কিন্তু জানিয়ে দেন, সূত্র মারফত আমরা যা জানতে পারছি, অমৃতা সিনহা জানান suvendu Adhikari বা BJP র যে উকিল ছিলেন, অ্যাডভোকেট ছিলেন, তাকে যে ওই একই জায়গায় suvendu Adhikari কেন ধর্ণা মঞ্চ বাঁধতে চাইছে যেখানে abhishek banerjee ধর্ণা মঞ্চ বেঁধেছিলেন। এর পরবর্তীতে অমৃতা সিনহা বলেন যে অন্য কোনো জায়গায়, এর থেকে কিছুটা দূরে কোনো জায়গা বেছে তাকে যেন জানানো হয় ধর্ণা মঞ্চ বাঁধার কথা এবং সেই ক্ষেত্রে তিনি ভেবে জানাবেন, এমনই কিন্তু suvendu অধিকারীর অ্যাডভোকেটকে নির্দেশ দেন অমৃতা সিনহা। সুতরাং তার পরবর্তীতে 20শে জুনের আজকের রেড রোডে, কলকাতার রেড রোডে অবস্থান বিক্ষোভ দেখাচ্ছেন suvendu Adhikari, পশ্চিমবঙ্গ দিবস পালন করছেন তিনি এবং তার কর্মী সমর্থকরা, BJP কর্মী সমর্থকরা। আমরা এ দেখব পরবর্তীতে বাঙালি মননে এই পশ্চিমবঙ্গ দিবস 20শে june হিসেবে কতটা ঠিক স্থান পায় এবং দেখব যে পরবর্তীতে রাজ্য সরকারের তরফে এই 20শে june বা পশ্চিমবঙ্গ দিবসকে নিয়ে কোনো পদক্ষেপ থাকে কিনা, সেই সমস্ত দিকে আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla প্রতি মুহূর্তে সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।